শুভ সকাল, যদিও এখন প্রভাত নয়, একটু বেলা হয়েছে। আজকে আবার একটু বেনাচিতি যাবো। ওয়েদারটা খুব ভালো জানো তো, রোদ নেই। টুকটাক কিছু কেনাকাটা আছে, তোমার কাকু আর ছেলের স্যান্ডো গেঞ্জি, আর আমারও টুকটাক কিছু আছে। তা ভাবলাম রোদ নেই যখন একটু চলেই যায়। রান্না করে রেখেছি। আর সবচেয়ে বড় কথা, ছেলেদের আজকে শোরুমের পুজো আছে, ওখানে খাওয়া দাওয়া হবে, তাই ও রান্নার ঝামেলা নেই। আর আমাদের দুই বুড়ি বুড়ো বুড়ি কি মাছের ঝোল করেছি, করে রাখা ছিল। আর সকালবেলা একটু তরকারি করে নিলাম, আর টিফিন রুটি করে দুই বুড়ো বুড়ি এবার বেরোলাম। ওয়েদারটা ভালো আছে বলে কেনাকাটাগুলো করে আনি। সংসারের কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস এমন আছে যেগুলো না হলেই নয়, হুম তাই ভাবলাম যাই। আবার ব্যাংকের কাজও বাকি আছে, কিন্তু আজকে আর করবো না, সোমবার দিন আবার বাকি ব্যাংকের কাজগুলো সারবো। ভালো লাগে না সকালবেলা উঠেই জানো তো এই সব নানা রকম কাজ করতেও হবে, রোদটা আসছে, করতেও হবে, আবার ইচ্ছাও করে না। কী করবো, সংসার তো এরই নাম সংসার, তাই না বলো? সবাইকে, কেউই বসে খেলে খাওয়া খেতে পারবে না, রাজার ধনও বসে খেলে শেষ হয়ে যায়, আর আমাদের মতো মধ্যবিত্তদের তো হিসাব করে চলতেই হবে, তাই না? দেখি টোটোটা আমাদের তো আছেই চেনাশোনা, মানে বেশ ভালো, ও না আমাদের অসুবিধাগুলো বলে বোঝে, সব কিছু বুঝে ও আসবে ঠিক। তাই বসে আছি, ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই। সবাই কেমন আছো? অনেক অনেক ভালোবাসা নিয়েও তোমার তোমরা তোমরা সাথে আছো বলেই ভরসা পাচ্ছি এই কাজ করার। তা না হলে তো ধরো আমি কিছুই পারি না, ভালো মতো এডিটিংও পারি না, থাম্বনেল পারি না, কিছুই পারি না, ওই এর ওর সাহায্যে চলছি, তাই না? চলো, আমাদের টোটো এসে গেল, আমিও যাই। হ্যাঁ, বাজার করে চলে এলাম। ঘড়ির কাঁটায় প্রায় একটা, একটাই বাজে মনে। হাঁপিয়ে গেছি, যদিও রোদ নেই, তবু একটুখানি হাঁটাচলা করলেই হাঁপিয়ে যায়। আমি কিছু কি কি কিনেছি চলো তোমাদের দেখাই। সামান্য কিছুই, আজকে কোনো সবজি বাজারের দিকে যাইনি, একটু টুকটাক একটা আটা কিনেছি, পাঁচ কেজি আটা। এবার আরেকটু এলাচ নিয়েছি, গোটা এলাচ, আর শ্যাম্পু। হুম, এটা তো আছে, এগুলো বাদ দাও, আমি দেখালাম না আটাটা। আর সব থেকে যেটা আমার মানে দরকারের জন্য গেছিলাম, আমার ঘরে না খুব ইঁদুরের উৎপাত।
এত বড় বড় ইঁদুর, খরগোশের সাইজ, মানে বড় বড় ইঁদুর, মাঠের ইঁদুর। আমরা যেখানে থাকি সিটি সেন্টার দুর্গাপুরে থাকি, সেটা আগে জঙ্গল ফঙ্গল ছিল, এখানে ভর্তি ইঁদুর জানো। সেই আমার রান্নাঘরের সিঙ্কের তলায় যে পাইপ থাকে আনছি, পরের দিনই কেটে দিচ্ছে। কত ইঁদুরের ওষুধ দিলাম, দুদিন থাকছে, তিন দিনের দিন কেটে দিচ্ছে। এখানে ওয়াশিং মেশিনের জল বের করা সেটাও। হুম, আর মিস্ত্রিকে বলেছি, সে ছুটি পাচ্ছে না, আসতে পারছে না। যা মানে আমি যে কমাস ধরে যে কী ভুগছি না, আর ভালো ভালো প্লাস্টিকের আটার কোটো, আটা রাখার কোটো কিনছি জানো, সব কেটে দিচ্ছে। নিয়ে আজকে বললাম যে যে করেই হোক কষ্ট করে সংসার চালাবো, তাও ভালো একটা স্টিলের কিনবো। হুম, এই দেখো বলছে পনেরো লিটার ধরবে, এরকম একটা কিনে আনলাম। এরপর চালের জন্য কিনবো একটা, আস্তে আস্তে, একবারে পারবো না, আটাটা আমার খুবই দরকার ছিল তাই কিনলাম। আর ওটা স্টিলের বাসন, ওখানে পিতলের, তামা, এসব সব কিছুই পাওয়া যায়। তা সেখানে গিয়ে এই একটা কিনলাম ঠাকুরের বাসন মাজার জন্য, এটা আমার শেষ হয়ে গেছিলো, এটা কিনলাম। আর তারপরেই গেলাম কিছু, চলো দেখাই, বুঝতে পারছো কিনা জানি না। এই যে দেখেছো ছবিটা, এই গেঞ্জি কিনেছি, খুলছি না আর প্যাকেট, ছেলে দেখবে। তা এটা কিনেছি, দুটো কিনেছি কাকুর জন্য। এই যে দাঁড়াও দেখাই, কাকুরটা হচ্ছে নেভি ব্লু, উল্টো হয়ে যাচ্ছে দেখানোটা, না নেভি ব্লু না, খয়েরি, খয়েরির উপর কালো পাইপিং দেওয়া। আর ছবিটা তো দেখে বুঝতেই পারছো ডিজাইনটা কেমন, তাই আমি আর খুললাম না। কাকুর নিয়েছি এই রং, পরে গুছাবো। আর একটা নিয়েছি কাকুর এই রং, ঠিক আছে। আর ছেলের জন্য নিয়েছি কালোর উপর লাল, পেলাম না আর রং আসলে, লালের উপর কালো বর্ডার পাইপিং দেওয়া। আর একটা নিয়েছি কালোর উপর। এবার এই দুটোই ছেলেকে দেবো, না হলে ছেলে বলবে কি এই লালের উপর হারিয়ে গেলে বা কিছু করলে গন্ডগোল করলে বলবে কি এই লাল যেটা থাকবে সামনে বলবে এটাই আমার, তাই বলে আর মুশকিল করতে পারবে না। বাবার তো এরকম একটাও নেই, দুটো নিজের রত্নে রাখো। এই দুটো ছেলের জন্য নিলাম। এই গরমের মধ্যে খুবই, এমনি স্যান্ডো গেঞ্জি তো আছেই, আর এই যে এরকম দুটো বারমুডা নিলাম। এত সফট না গেঞ্জি কাপড়ের, খুব ভালো জিনিসটা হয়েছে। এই যে দেখিয়ে নিলে ছবি, তাই আর দেখালাম না। এটা দুটো নিলাম দুজনের জন্য, কেন বাবা ছেলের আছে।
এই যে ছেলের, ছেলের বা যে যেটা নেবে দুটো নিয়েছি। আর আর নিয়েছি আমি হুম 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 পেটিকোট নিয়েছি দুটো ঘরে পরার জন্য। এটা কিন্তু অ্যাশ কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা আজরাক প্রিন্ট, মানে এটা তো অরিজিনাল না, একটা নাইটি নিলাম, এলান কাটের নাইটি। কেমন হয়েছে লেগেছে তোমাদের একটু বলো তোমরা। এই কিনেছি, আরও কিনেছি, দাঁড়াও আর একটা জিনিস দেখাইনি। আমার না এই যে টুকটাক কোথাও যাই পার্সে টাকা নিয়ে যাই, এইসব না ব্যাগগুলো না ছিঁড়ে যাচ্ছিল, আর ধরতো মানে ধরতে বলতে কি অনেক কিছুই তো জিনিস নিই না ওর মধ্যে। দাঁড়াও তোমাদের দেখাই। এমনি কম দামি বা এমনি অর্ডিনারি নিলে না সেগুলো টেকে না, এর মধ্যে ধরে না, অনেক কিছুই ধরে না দরকারি কাগজ টাগজ। তাই এবার করলাম কি, একটা ব্যাগ নিলাম, দেখতে পেয়েছ, একটা ভালো নিলাম শ্রীদাস থেকে ব্যাগটা। এই যে ভিতরে দেখো, এই একটা খ্যাপ, এই একটা খাপ, দুটো খাপ আছে, আর মধ্যেখানে একটা চেন দেওয়া আছে, আর উপরে তো, আর ভিতরে না আমি ইচ্ছা করলে ইচ্ছা করলে কাঁধেও নিতে পারি, এটাও লাগাতে পারো। এটাকে টুকটাক বাজার হাটে গেলে না এর মধ্যে ধরো একটু মোবাইল ধরে গেল, একটা ছোট্ট এইটুকু জলের বোতলও ধরবে। আর এখানে একটা চেন আছে, ব্যাস, আমার বেশি কিছু তো দরকার নেই। এই যখন বাজারে যাই তখন, আর ওইসব ব্যাগ ভদ্র সবার সামনে বেরও করা যায় না, এই আর কি কেনাকাটা করলাম। আর রান্না তো করেই গেছি, তো বসি। তোমাদের কাকুকে বললাম যে স্নান করে নাও, নিয়ে একটা টোটো করে আবার চলে এলাম। তোমাদের সব কেমন লাগলো বলো? আমার তো শোনো কিনেছি যখন তখন তো পছন্দ হবে। আর এই গেঞ্জিগুলো কাকুর আর ছেলের জন্য কেনার খুব শখ ছিল অনেক দিন ধরে, আমি ঠিক পছন্দ পাচ্ছিলাম না, তারপরে নিয়ে আসবো নিজে গিয়ে, টাকা পয়সারও প্রবলেম হয়, সব সময় তো থাকে না না। তারপরে দেখলাম যে না, ওদের এটা নিয়ে খুবই অসুবিধা হচ্ছে, কাকু গরমে কাতর হয়ে পড়ে, এমনি গেঞ্জি পরে থাকতে চায় না, তাই এটা কিনলাম। আর আজকে তো রান্নার বেশি ঝামেলা নেই, বলেইছি আগে, ছেলেদের ওখানে পুজো হয়েছে দুটো শোরুমের, নতুন শোরুম খুলেছে বলে, সেখানে ছেলেদের খিচুড়ি লাবড়া ঠাবড়া কিছু রান্না বান্না হবে তাই। আর আমি তো করে গেছি ঘরে মাছের ঝোল, আর একটু পুঁই শাক করেছি, আর একটু পটল ছেঁচা।
ওটা করেছি ছ্যাঁচা জিনিসটা তোমাদেরকে আমি, তোমরা এখানেই দেখতেই পেয়ে যাবে যে আমি দেখিয়েও দিচ্ছি, দিয়েছি, তো দেখেছো এতক্ষণ যদি যারা ভিডিওটা পুরো দেখেছো। এই আর কি করেছি, কিন্তু খুব ভালো হয়েছে। আর বিকেলে দেখা যাক, ছেলে যদি এসে খায়, মনে হয় না ছেলে খাবে বলে বলে গেছে, ও না সকালে ওইসব খেয়ে ঠেলে না, আর বিকেলে কিছু খায় না, মানে রাত্রে ডিনারে যে যেটা খাবে। আমি আর কাকু থাকলে আমাদের দুজনের তো কোনো ঝামেলা নেই। এই আর কি। এই আটার এটা কিনে না আমি যে মানে কি উপকৃত হলাম না, ইঁদুরের উৎপাতে শেষ হয়ে গেছি, শেষ হয়ে গেছি জানো, এত ইঁদুর। ওয়াশিং মেশিন রেখেছি, তার নতুন ওয়াশিং মেশিন কেনা, সেই পাইপ কেটে দিল। তুমি বলো দেখি তোমরা কি করে আমরা থাকবো, কত দেবো? আজ দিচ্ছি কালকে খেয়ে নিচ্ছিস, খেয়ে ঠিক হচ্ছে, দু তিন দিন ঠিক থাকছে। আবার আমি মিস্ত্রিকে ডেকেছি, বলেছি যে ওই ধরো দুটো বাথরুম আছে, নিচে একটা বাথরুম রান্নাঘরের কিচেনের, আর এই ওয়াশিং মেশিনের জল যেখান দিয়ে বেরোয় ওখানে যেন নেট দিয়ে দেয়, আর ওতে পাইপটা সেট করে নেটটা দিলে কি হবে, ওরা ঢুকতে পারবে না। নেটটা থাকলে ইঁদুর ধরতে পারবে না। এখন দেখি যদি আসে কালকে, ওটাই তো বললাম। আর এটাই আর কি, আর কিছু করিনি। আর এই এটাতে তো খুবই সুবিধা ঠাকুরের বাসন মাজতে। আর এলাচটা নিলাম এই জন্যেই যে গরম মশলার দারচিনি লবঙ্গ আছে, এলাচটা একটু লাগে, তাই নিয়ে নিলাম। ব্যাস, আর কিছু কিনিনি। আটাটা কিনেছি, আমার ঘরে আটা আছে, একবারে গেলাম, আমরা যেখানে গেছি খুব ভালো আটা পাওয়া যায়, তাই নিয়ে এলাম। এটা কালকে পরিষ্কার করব, করে একবারে ভালো করে ঢালবো। চলো এই পর্যন্তই তোমাদের দেখালাম এটা। এরপর একটু খাওয়া দাওয়া করে নিই দুপুরে। জামা কাপড় এখনও ছাড়িনি, ড্রেস ছাড়িনি, হাত পা ধুয়ে এসে বসেছি। চলো কাকুকে বলছি যাও স্নান করো গা, কাকু বসে বসে ঘুমাচ্ছে, ফ্যানের হাওয়ায় বসেছে না, আর ওখানে এসছি ঘুরে। আর আজকে সবচেয়ে সুবিধা হয়েছে কি জানো তো, ওয়েদারটা খুব ভালো, একটু রোদ নেই, হাঁটতেও পেরেছি, এই দোকান থেকে ওই দোকান বেশ ঘুরে দেখতে পেরেছি বলে ওই জন্যই আজকে চলে গেলাম। এই আর কি। আরও একটা নাইটি নিয়েছিলাম, তো পয়সায় কুলালো না, ভাবলাম না এই মাসে আর একটা নেবো না, হলে ভালো হতো, ভালো তো অনেক কিছুতেই হয়। তা যাবো আমার, দেখা যাবে পরের মাসে। হুম, এই তাহলে যাই, আমরা খাওয়া দাওয়া করি, আবার বিকেলে তোমাদের সঙ্গে কথা হবে।
এই দেখো, আমি এখন একটু
কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে লতি রান্না করবো। তোমরা কে লতি ভালোবাসো? সকালবেলা সিদ্ধ করে বেরিয়ে গেছিলাম, হালকা একটু সিদ্ধ করেছি। এবার দেখো আমি যেভাবে রান্না করি, একটু চিড়ে লঙ্কাকে চিড়ে দিয়েছি আর কালো জিরে দিয়েছি, আর এটা রসুনগুলো একটু থেতো করে দিয়েছি, অল্প একটু থেতো করে দিয়েছি, এতে না স্বাদটা খুব ভালো লাগে। তোমরা হয়তো অনেক কিছুভাবেই রান্না করে খেয়েছো, যারা আমার মতো করে খাওনি তারা দেখো ভালো লাগবে। তবে এর মধ্যে টমেটো দিলেও কিন্তু ভালো লাগে। আমি দেখো লঙ্কাটা একটু ভাজবো, একটু লঙ্কা বলছি, এই রসুনের এটা একটু সুন্দর কাঁচা গন্ধটা যখন চলে যাবে। আর এদিকে আমার কচুর লতি সিদ্ধ করাই আছে, লঙ্কাটা লঙ্কা আর এটা রসুনটা একটু ভাজা ভাজা হোক, একটু রং ধরুক, তখন গ্যাসের ফ্লেমটা একটু জোরে করে দিই। আমার না এইভাবে অনেকেই, আমি আগের দিন করেছিলাম চিংড়ি দিয়ে, বা অনেকে সর্ষে পোস্ত দিয়ে করে, অনেক রকমভাবে করে, কিন্তু এইটা আমার একটু বেশি ভালো লাগে। আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি এটা, এটা আমার খুব ভালো লাগে, তাই আমি এটাই বেশি করি। একটু টমেটো থাকলে একটু টমেটো কুচি করে দিয়ে দিতাম। দেখো রসুনগুলো রং ধরে গেছে, এবার আমি দিয়ে দেবো। আর আমার মানে কচুর লতি আমাদের রান্না হবে, ঢাকা হবে না, একদম যেন এরকম গোটা গোটা থাকে, গোটা গোটা থাকে সেরকমভাবেই করবো, এটাই ভালো লাগে। দাঁড়াও, আমি এক হাতে ধরে আছি তো, স্ট্যান্ডটা এখনো সেট করিনি, তাই একটু হয়তো ভালো ভিডিওটা আসছে না, এটা হলুদ দিয়ে দিলাম। এটা হোক, এখনই নুন দেবো না, একটু ভাজা ভাজা হোক, নুন দিলে না বেশি জল বেরিয়ে যাবে। এটা আস্তে আস্তে ভাজা হোক, একটু ভাজা হলে তারপরে নুন দেবো। আর এদিকে দেখো কালবোস মাছ বের করে রাখলাম ফ্রিজ থেকে, ওটা রান্না করবো। পেঁয়াজ বাটা আছে, ওটা দিয়ে করবো। আর এটা একটু ভাজা ভাজা, এবার একটু এবারে নুনটা দেবো।
ওই যেটুকু জল বেরোবে। আমরা তো চিনি খাই না, তাই রান্নায় মিষ্টি দিই না। তোমরা যদি প্রয়োজন মনে করো দিতে পারো। ব্যাস, আর কিচ্ছু না, আর কিচ্ছু লাগবে না। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা আস্তে করে দিলাম, দেখো একদম আস্তে, দেখেছো, একদম লো ফ্লেম করে দিয়েছি। এটা একটু ঢাকা থাকবে, মাঝে মাঝে হালকা করে এসে উল্টে দেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, এটুকুই করলাম। তারপরে হুম হুম চলো, এই দেখো এটা হয়ে গেছে। তোমরা যারা চিনি দিতে চাও তারা চিনি দিতে পারো, অল্প একটু মিষ্টি, আমাদের এটাই ভালো লাগে। আর টমেটো থাকলে একটু ভালো লাগতো। আর ধনে পাতাও দিতে পারো, আমার কাছে দুটোই নেই তাই করিনি। খেয়ে দেখো একবার, খুব ভালো লাগে খেতে, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। হুম, এখন সন্ধে হয়ে গেছে, এটা আমি করে রেখে দেবো সকালবেলার জন্য। কালকার এটা এখন এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি, কালবোস মাছ এই যে এনেছি বলেছিলাম, অনেকখানি মাছ আছে, ওটা আজকে এখনকার জন্য সকালের ছেলের টিফিনটা লাগে, তাড়াতাড়ি নিয়ে যায়, তাই করে রাখবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো। একটু ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও যে যেখান থেকে দেখছো। আর যারা ইউটিউব থেকে দেখছো, পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল করে দিও, তাহলে আমার সমস্ত পোস্টগুলো তোমাদের সামনে যাবে। একটু দেখো, তাহলে আমি উৎসাহ পাবো বা যত বানানো ভিডিও, এবং তাহলে আস্তে আস্তে শিখতে পারবো। বাই। আমার রান্না হয়ে গেল, আমি বন্ধ করে দিলাম গ্যাসটা। এবার ঢাকা দিয়ে রেখে দিই।